আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। যদি এক নম্বরে আসে তাহলে ভার্চুয়ালি পর্যট সভা করতে পারবে না কোনো বিমা কোম্পানি। যতগুলো বিমা কোম্পানি লিস্টেড আছে পুঁজিবাজারে, আসলে অনেক কোম্পানি অনলাইনে পর্যট সভা করে ফেলে, কিন্তু নতুন করে সিস্টেম করা হয়েছে যে বিমা কোম্পানিগুলা ভার্চুয়ালি কোনো তারা সভা করতে পারবে না, পর্যট সভা মানে ডিভিডেন্ড ডিক্লেয়ার করার যে বিষয়টা আর কি, জিএম, ওই বিষয়টা তারা করতে পারবে না, সরাসরি করতে হবে ফিজিক্যালি তাদেরকে। আর বিমা কোম্পানি নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু ইন্স্যুরেন্সগুলো বেশিরভাগই ডিসেম্বর ক্লোজিং, যে স্টকগুলো ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে, প্রাইস মোটামুটি ভালো পজিশনে আছে, আপনারা এই ধরনের কিছু স্টক দেখতে পারেন। এর মধ্যে যেমন পাইওনিয়ার ইন্স্যুরেন্স, ঢাকা ইন্স্যুরেন্স, এরকম আরও কয়েকটা, গ্রিন ডেল্টা সম্ভবত আছে, মানে ভালো মোটামুটি ইয়ের সাথে কি বলে প্রাইজের সাথে ডিভিডেন্ডের, ইপিএসের, নেট অপারেটিং ক্যাশ ফ্লো এবং ফিটার মিল আছে, ফিটা কম আছে, এই ধরনের স্টক আপনারা দেখতে পারেন। ডিসেম্বর ক্লোজিং যারা ব্যাংক পছন্দ করেন না তারা চাইলে ইন্স্যুরেন্স সেক্টরটা দেখতে পারেন। আমি মনে করি ফিন্যান্সের থেকেও ইন্স্যুরেন্স সেক্টরটা একটু ভালো হবে। যাই হোক, এরপরে যদি 2 নম্বরে আসি, মিডল্যান্ড ব্যাংকের সর্বোচ্চ দরপতন। এই স্টকটা অনেক বাড়ছে ব্যাংকের মধ্যে এবং পুরোটাই গেমলিং আইটেম। এখন নিচে পড়তেছে, হয়তো স্মার্ট মানি যতটুকু তাদের কালেকশন করার কথা তারা কালেকশন করে নিয়েছে। এখন নিচে কোথায় এসে থামে সেটা দেখার বিষয়। যদি এখন যেখানে আছে এখান থেকে যদি টান দিয়ে আবার উঠে, তাহলে বুঝতে হবে যে স্মার্ট মানি যে পরিমাণ কালেকশন করার কথা টাকা, তারা সেটা পারে নাই, স্টক থেকে এখনও নিতে পারে নাই, আরও তারা টেনে তোলার চেষ্টা করবে। আর যদি মোটামুটি তারা দেখে যে না ঠিক আছে, এখানে মোটামুটি ঠিক আছে, আপনার উপরে নেব না, তাহলে কিন্তু যারা টপে যেসব ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই শেয়ারটা কিনেছেন মিডল্যান্ড ব্যাংক, তারা কিন্তু লুজার হয়ে যাবেন, একেবারে শেষ হয়ে যাবেন। এটাই হচ্ছে মূল কথা। আসলে এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়াটাই ঝুঁকিপূর্ণ, যে হয় আপনাকে স্টপ লস মেনে নিতে হবে 3 দিনের মাথায়, আর না হয় আপনি কিন্তু আপনার মূল টাকাটা একদম একেবারে হারিয়ে ফেলবেন। এরপরে নিউজ যদি বলি, লেনদেনের শীর্ষে হচ্ছে গ্রামীণ ফোন, ডিসেম্বর ক্লোজিং, ভালো কোম্পানি, তবে প্রাইস আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি, আর ভালো হতে পারে গ্রামীণ ফোন, উপরে চলে গেছে অনেক।
আশা করি এখানে লেনদেন করতে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে প্রাইসটা মোটামুটি বাড়ছে, খারাপ না। যারা আজ থেকে 6 মাস আগে, 5-6 মাস আগে যারা এন্ট্রি নিয়েছিলেন গ্রামীণ ফোনে, তারা এই মুহূর্তে খুবই ভালো পজিশন আছে। আসলে ভালো স্টকগুলোতে পজিশন নিতে হয় অনেক আগেই, অনেক আগে নিতে হয়, তারপর বসে থাকতে হয়, এরপরে আস্তে আস্তে তার প্রাইস আপ করে, আপনি দেখবেন শুধু, আর কিছু না। তারপর একটা সময় আপনার যতটুকু টার্গেট, প্রফিট টার্গেট, ততটুকু হয়ে গেলে আপনি বের হয়ে যাবেন। তবে অবশ্যই তার রেকর্ড ডেটের আগে বের হয়ে যেতে হবে। হ্যাঁ, এরপরে যদি বলি ম্যারিকোর লেনদেন বন্ধ থাকবে আগামী রবিবারে। ভালো একটা কোম্পানি ম্যারিকো, তার আগামী রবিবারে লেনদেন বন্ধ থাকবে। ড্যাফোডিল কম্পিউটার্সের নাম সংশোধন করা হবে, তারা সংশোধন করার জন্য ডিএসইতে তারা ইয়ে করছে। এরপরে হচ্ছে রূপালী ইন্স্যুরেন্সের চেয়ারম্যান নিয়োগ, নতুন চেয়ারম্যান রূপালী ইন্স্যুরেন্স। এখানে তিনজন, রূপালী লাইফ, রূপালী ইন্স্যুরেন্স এবং রূপালী ব্যাংক। এরা মোটামুটি যখন বাড়ে তখন এই স্টকগুলো একটু টান দেয়। কিছু কিছু স্টক আছে মানে একই ধাঁচে চলে, যেমন রূপালী লাইফ, রূপালী ইন্স্যুরেন্স এবং রূপালী ব্যাংক। আবার এরকম আছে Monno fabrics, Monno ceramic, Fuwang food, Fuwang ceramic, এই সাইডটা আছে আবার একদিকে। এরকম মানে ধরে ধরে কিছু কিছু স্টক আছে, এরা বাড়লে মানে এই শেয়ারগুলো বাড়ে। যেমন ফুয়াং সিরামিক, ফুয়াং ফুডও একই অবস্থা, এরাও কিন্তু মোটামুটি যখন বাড়ে একসাথে বাড়ে। এরপর আর একটা স্টক আছে তশরিফা ইন্ডাস্ট্রিজ, মূল্য সংবেদনশীল কোনো তথ্য নাই তাদের কাছে, এটা ভয়ঙ্কর ব্যাপার। ডিএসসি থেকে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে যে তাদের কোনো মূল্য সংবেদন মানে প্রাইসটা বাড়তেছে, ডিএসসি থেকে চিঠি দিয়েছে। এই প্রত্যেকটা কোম্পানি এরকমই করে, যখনই দাম বাড়ে, যে দাম বাড়ার পরে যখন ডিএসসি থেকে একটা চিঠি ইস্যু করা হয় যে কেন দাম বাড়ছে, প্রতিটা কোম্পানি বলে আমাদের কাছে কোনো মূল্য সংবেদনশীল তথ্য নাই, আমরা জানি না, সবাই একই কথা বলে। কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এরপরে হচ্ছে শেয়ার হস্তান্তর করবে আলিফ ইন্ডাস্ট্রিজের পরিচালক। সুতরাং শেয়ার হস্তান্তরটা একটু নেগেটিভভাবেই দেখা হয় সাধারণত পুঁজিবাজারে, সুতরাং আপনারা এটা একটু দেখবেন। মুন্নু সিরামিকের ক্রেডিট রেটিং সম্পন্ন। ক্রেডিট রেটিং নিয়ে আমাকে এক ভাই প্রশ্ন করছিলেন এটা কি। ক্রেডিট রেটিং হচ্ছে, যদি একেবারে সংক্ষেপে এক লাইনে বলি, আপনি যে ঋণ নিয়েছেন ঋণ প্রদান করার সক্ষমতা আছে কিনা, আপনার কোম্পানির অবস্থানটা কেমন, গ্রোথটা কেমন, এই বিষয়গুলাই মানে মান নির্ণয় আর কি। আমরা যেমন কোনো পণ্যের যে বিএসটিআই কর্তৃক অনুমোদিত হয় মানে পণ্য হিসেবে খাওয়ার পণ্য বা ইয়ে, ঠিক এই কোম্পানিগুলো পুঁজিবাজার তালিকাভুক্ত কোম্পানিরও মান নির্ণয় করা হয়। বিশেষ করে ব্যাংক, ফিন্যান্স এবং ইন্স্যুরেন্স, এদেরকে একেবারে মানে প্রতি মুহূর্তে তাদের মান নির্ণয় করা হয়, মানে তাদের আসলে আর্থিক সক্ষমতা কতটুকু, ঋণ পরিশোধ, ঋণ নিলে ঋণ পরিশোধের সক্ষমতাটা কতটুকু, এটাকে একটা সংস্থা থেকে, সরকারি একটা সংস্থা থেকে, সরকারি না সম্ভবত বেসরকারি একটা সংস্থা থেকে ক্রেডিট রেটিং সম্পন্ন করা হয়।
যে আসলে তার ঋণ সক্ষমতাটা আছে কি না, এটুকুই, আর কিছু না। এখানে ডাবল এ আছে, মানে সবচেয়ে ভালো হলে সম্ভবত ডাবল এ দেখতে হবে আমার, কিন্তু মূলত এই জিনিসটা ধরুন এখানে ডাবল এ আছে, এ আছে, ট্রিপল বি আছে, বি আছে, ওটা বলা আছে এখানে। সবচেয়ে ভালো হলে ডাবল এ, আর একটু কম ভালো হলে এ, তার থেকে কম হলে ডাবল বি, অনেক দুর্বল হলে বি, বি মাইনাস সম্ভবত, এরকম। তো এই বিষয়গুলো হচ্ছে আপনারা দেখে নেবেন, এটা কোম্পানির, প্রতিটা কোম্পানির ইয়েতে আছে, নিউজে আছে যে তারা আসলে কোন পর্যায়ে আছে। আর আপনি গুগলে সার্চ করে নেবেন, যদি না বোঝেন যে ক্রেডিট রেটিংটা কী, এটা গুগলে সার্চ করলে পাবেন। এবং আপনার কোম্পানির, আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করবেন তার দেখবেন কোনোটাতে ডাবল এ আছে, কোনোটাতে বি আছে। আপনি ওই গুগলে সার্চ করলে বুঝতে পারবেন যে আপনার কোম্পানির পজিশনটা কেমন, আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করতে চাচ্ছেন। পুঁজিবাজার সংক্রান্ত আপাতত তথ্য এটুকুই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।